শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু, জয় গুরু, জয় মা। সামনেই নবরাত্রি। নবরাত্রি পালনে কি কি হতে পারে? নবরাত্রি পালন করলে যা যা চাইবেন তাই তাই পাবেন, যা যা চাইবেন। আমরা সাংসারিক জীব, সংসার মায়াবদ্ধ জীব আমরা, আমাদের চাহিদার শেষ নেই, আসক্তির শেষ নেই। স্ত্রীপুত্রের কল্যাণ, সাংসারিক শান্তি, অর্থনৈতিক উন্নতি, ব্যবসায় উন্নতি, রোগ ব্যাধি মুক্তি, কি চাইছি না। মর্তে যতগুলো ব্রত আছে তার অন্যতম একটি ব্রত হচ্ছে নবরাত্রি। নটা রাত। মহালয়ার পরের দিন হয় প্রতিপদাদি কল্পারম্ভ। প্রতিপদাদি কল্পারম্ভে মহালয়ার পরের দিন থেকে নবরাত্রি শুরু হয়। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের এই নবরাত্রির যে বক্তব্য সেটা খুব মন দিয়ে শুনবেন। যারা দীর্ঘদিন ধরে করে এসছেন তারা হয়তো জানেন, কিন্তু যারা করেননি আমি তাদের উৎসাহ দেব নবরাত্রি পালনে। নবরাত্রি দেবী পক্ষের সূচনা থেকে হয়। সূচনাটা কি? প্রতিপদ। প্রতিপদ থেকে নবমীর রাত পর্যন্ত তিথি দেখতে হবে। প্রতিপদাদি তীর্থাবারভ্য নবম্যাং যাবৎ কি করে পালন করব? যদি আপনি নিজেই ক্রিয়াবান হন তাহলে প্রতিপদের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান আহ্নিক সমস্ত সম্পূর্ণ করে শ্রী শ্রী চণ্ডীর ঘট স্থাপন করবেন তান্ত্রিক বা বৈদিক বৈদিক পদ্ধতিতে, যেটা আপনাদের গুরুরা বলেছেন সেই অনুযায়ী ষোড়শোপচারে পুজো করে প্রতিদিন শ্রী শ্রী চণ্ডী পাঠ একাবৃত্তি পাঠ করবেন। একাবৃত্তি মানে কি? টোটাল চণ্ডীটা, সম্পূর্ণ চণ্ডীটা গোটা পাঠ করতে তাকে বলে একাবৃত্তি। প্রতিদিন পাঠ করবেন, সন্ধ্যায় সন্ধ্যা আরতি করবেন এবং শ্রী শ্রী চণ্ডীর সেবা দেবেন। সেই সেবার বিশেষ কোনো ফ্যান্টাসি নেই, কোনো ফ্যান্টাসি নেই। ফল দিতে পারেন, কিন্তু মিষ্টি দিতে পারেন, কিন্তু স্বাভাবিক সাত্ত্বিক আহার। বিছানা শোবেন কম্বলের বিছানায়, নিচে শুতে হয়, একটু কৃচ্ছ সাধন করতে হবে। সূর্য অস্ত্রের পর হবিষ্য গ্রহণ করতে হবে, আতপ চালের ভাত বা ফল বা খই বা দুধ, যেটা আপনার শরীরে পারমিট করে, জোর করে কিছু নয়। আর অবিরাম ওং রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এই মন্ত্র জপ। ওং রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এই মন্ত্র জপ করতে হবে শ্বাস প্রশ্বাসে। সন্ধ্যানিকের পর সেবা গ্রহণ করে নিচে কম্বল আসনে পেতে বা কম্বলের আপনাকে ঘুমোতে হবে। অখণ্ড প্রদীপ জ্বালাতে হবে প্রতিপদের দিন ওই ঘটের সামনে যেখানে নবরাত্রি ব্রত করা হচ্ছে, সেই অখণ্ড প্রদীপ যেন মহানবমী পর্যন্ত না নিভে যায়, এটা মাথায় রাখতে হবে। আর যারা ক্রিয়াটি করতে পারবেন না, মানে ধরুন ক্রিয়া তিনি জানেন না, চণ্ডীপাঠ খুব শক্ত জিনিস, সংস্কৃত জানতে হবে, করতে হবে, বাস্তবটা তো ধর্ম, সেটা যদি না জানেন তাহলে কি আপনি নবরাত্রি করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। শ্রী ভগবানকে ডাকার সকলের সমান অধিকার আছে। তাহলে কি করে নবরাত্রি করবেন? আপনার যদি দীক্ষিত হন তাহলে গুরুর আসনে করবেন, গুরু পাদুকাতে করবেন। যদি তাও না থাকে আপনি নিকটবর্তী কোনো শক্তির মন্দির অথবা শিব মন্দির বা বিষ্ণু মন্দির, সেখানেও করতে পারেন। কিভাবে করবেন? চণ্ডী যারা সম্পূর্ণ পড়তে পারবেন না তারা কি করবেন? অর্গলা স্তোত্রম, দেবী কবচ, কীলক স্তব এবং শ্রী শ্রী চণ্ডীর মাহাত্ম্য পাঠ করবেন। ওং রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এই মন্ত্র অবিরাম জপ হবে। আর প্রতিদিন পাঁচটা ফল আসনে দেবেন।
এবং সেবা দেবেন। যাদের অন্নভোগ দেওয়ার সুযোগ আছে অন্নভোগ দেবেন, যারা অন্নভোগ দেওয়ার সুযোগ নেই তারা লুচি সুজি দেবেন, তাদের যাদের ওই সুযোগটাও নেই তারা ফল মিষ্টি দেবেন। ভগবান গীতায় পরিষ্কার বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোহং যো মে ভক্তা প্রযচ্ছতি। ভক্তির সাথে ভগবানকে যা দেওয়া যাবে তিনি সেটা গ্রহণ করবেন। ভগবানটা একজন, গীতায় পড়েছেন সর্বধর্মাং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। আর শ্রীশ্রীচণ্ডীতে পড়বেন, পাঠ করলে দেখবেন একৈবহং জগত্তত্র দ্বিতীয়াকা মমা পরা। এটা মানে কি? গীতায় ভগবানের শ্লোক বলছে সবকিছু ছেড়ে আমার শরণ নাও। আর শ্রীশ্রীচণ্ডীতে কি বলছেন? একই বাহং জগত্তত্র দ্বিতীয়াকা মমা পরা। মানেটা বুঝতে হবে, এই জগতে আমি ছাড়া কেউ নেই। অর্থাৎ আমি মানে ভগবান, ভগবান মানে একজন, তার ভিন্ন রূপ। যিনি বিষ্ণু তিনি কৃষ্ণ, যিনি বিষ্ণু তিনি দুর্গা। বিষ্ণুর নাভিপদ্ম থেকে এই মহামায়া যে মহিষ মহিষাসুর মর্দিনীর পুজো করা হয় দুর্গা পুজো আসন্ন সময়, দেখে এসেছেন যেটা বিষ্ণুরই রূপ। এবং ভগবান সেখানে গীতায় বলেছেন যে যে রূপের পুজো তুমি করবে সব রূপই আমি, অথবা আমিটা একজন। কৃষ্ণ বিষ্ণু গোপাল দুর্গা কালী আলাদা নয়। অদ্বৈত চেতনা আনতে হবে আপনাদের মধ্যে, বেদান্তের চিন্তা আনতে হবে। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ভগবান মানেই ব্রহ্ম, মানুষ মানেও ব্রহ্ম, সবটাই ব্রহ্ম। আপনার যে রূপ ভালো লাগে সে রূপের পুজো করবেন। যারা সাংসারিকভাবে চূড়ান্ত কষ্ট পাচ্ছেন, আর্থিক কষ্ট, সন্তান কষ্ট, দাম্পত্য অশান্তি এবং বাস্তুদোষ, গ্রহ পীড়ায় কালসর্প মাঙ্গলিক সাড়ে সাতি ধাইয়া, তাদের ক্ষেত্রে নবরাত্রি পালনে অভ্যর্থ ফল। নবরাত্রি যেভাবে বললাম পালন করলে অবশ্যই ভগবতী আপনাকে সম্পূর্ণভাবে আপনার আকাঙ্ক্ষা পূর্ণ করবে। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যাদের আসতে সমস্যা তারা অনলাইনে ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তন্ত্র, বেদান্তের সমস্ত কনসাল্ট করতে পারবেন এবং ক্লাসও করতে পারবেন। আর লাইফ হরোস্কোপ নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।